শীতের আমেজে এক নতুন ধরনের রেসিপি নিয়ে আমি আবারও চলে এসেছি। আজ আমি বানিয়ে দেখাবো কড়াইশুঁটির ধোকা। কড়াইশুঁটির ধোকাটা খুবই সুস্বাদু। মটরশুঁটির ধোকা বানাতে যা যা দরকার সেইগুলো হলো, কিছু আমি কাঁচা মটরশুঁটি নিয়েছি, আর লাগছে বেসন, কাঁচা লঙ্কা, আদা, রসুন। এগুলোকে বেটে নেব। এর মধ্যে 5টা কাঁচা লঙ্কা, 5-6টা রসুন কোয়া আর কিছুটা আদা। আদা দিয়ে এগুলোকে ভালো করে একদম মসৃণ করে বেটে নেব। এর মধ্যে একটু জল দেব। আমার মটরশুঁটিটা বাটা হয়ে গেছে, সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এবারে আমি এই পেস্টটাকে একটা জামবাটির মধ্যে ঢেলে নেব। এবারে এর মধ্যে অল্প পরিমাণ লবণ দেব আর অল্প পরিমাণ একটু চিনি দেব। এইবার এর মধ্যে আমি 4 চামচের মতো, এই চামচের মাপ নিয়েই 4 চামচ বেসন রেখেছিলাম, সেই বেসনটা আমি দিয়ে দেব। এবারে আমি কাশির মধ্যে সাদা তেল একটু দিয়ে দিব। এর মধ্যে আমি এবারে এই মিশ্রণটা দিয়ে দেব। ভালো করে চারপাশে আমি সমানভাবে এরকম বিছিয়ে নেব। উনানটা আমার ধরে গেছে। এর মধ্যে আমি এবার কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে জল দেব আর একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তোমাদের কাছে স্ট্যান্ড না থাকলে যে কোনো বাটি জাম বসিয়ে দিয়ে তার উপরে করলেও হবে। এবারে আমরা এই মটরশুঁটির মিশ্রণটা এর মধ্যে বসিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। এইবারে আমরা 15 মিনিট, 15 থেকে 20 মিনিট আমরা ফুটিয়ে নেব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে দেখতে হবে কড়াতে যেন জল থাকে। জল যদি শেষ হয়ে যায় আবারও জল দিয়ে দেবে, তাহলে হয়ে যাবে। বন্ধুরা, আমার 15 মিনিট হয়ে গেছে। এবার আমার ধোকাটা ভাপা কীরকম হলো সেটাই আমি দেখে নেব। আমার এটা ভাপানো হয়ে গেছে, এটা সেদ্ধ হয়ে টাইট হয়ে গেছে। এবারে আমি কাঁসিটা নামিয়ে নেব।
এবারে আমরা এই ধোকাটাকে ঠান্ডা করার জন্য, যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ আমি কাটবো না, তো আমরা কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এটা আমার ঠান্ডা হতে কিন্তু প্রায় 1 ঘন্টা সময় লেগেছে। কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি দিয়ে দেবো তেল। হাফ চামচ দিয়ে দেবো জিরা ফোড়ন, সামান্য পরিমাণ দিয়ে দেবো কালো জিরে, দুটো তেজপাতা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে অল্প একটু আদা রসুন আছে, তোমরা না চাইলে আদা রসুনটা দেওয়ার দরকার নেই, শুধু পেঁয়াজ টমেটো দিয়েই করতে পারো। 1 চামচ দেবো লঙ্কা গুঁড়ি, হাফ চামচ হলুদ গুঁড়ো আর লবণ সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী। বন্ধুরা, তোমরা যদি এটা নিরামভাবে রান্না করতে চাও নিরামভাবে রান্না করতে পারো, শুধু পেঁয়াজটা দেবে না, আর বাকি আদা আর অন্যান্য মশলা দিয়ে তোমরা করতে পারো। মশলাটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে আমি জল দিয়ে দেবো। এর মধ্যে অল্প পরিমাণ একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। এপাশে ঝোলটা ফুটুক, আমি ততক্ষণ কড়াইশুঁটির ধোকাটাকে আমি কেটে নেব সাইজ করে। ভালোই টাইট হয়ে গেছে বন্ধুরা, এইভাবে উঠে যাচ্ছে। আমরা কিন্তু এইভাবে তুলে কাটবো না, এই কাঁসির মধ্যেই থাকবে। আমি ছুরি দিয়ে সাইজ করে কেটে নেব। দেখো বন্ধুরা, এরকম আমি চৌকা চৌকা করে ধোকাটাকে কেটে নিয়েছি। এইভাবে সবগুলোই উঠে যাবে। সবগুলোই আমার কাটা হয়ে গেছে। এইগুলোকে এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দিব। এই মটরশুঁটির ধোকাগুলো আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। এবারে আমি ভালোভাবে আরও 10 মিনিট আমি ফুটিয়ে নেব, ভালো করে সিদ্ধ করে নেব। আমার ধোকাটা রান্না হয়ে গেছে, ঝোলটা অনেকটাই মোটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এইবারে আমি এই অবস্থাতেই নামিয়ে নেব। বন্ধুরা, আমার মটরশুঁটির ধোকা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি, খুন্তি দিয়েই ভেঙে দেখাচ্ছি, গরম যেহেতু। এইভাবে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে যেতে ফুলে গেছে সুদ্ধা। বন্ধুরা, বসে না থেকে ঠান্ডা তো পড়ে গেছে, আর এই মটরশুঁটি কিন্তু ঠান্ডা মরশুমেই খুব পাওয়া যায়। আর এই সময় মটরশুঁটি দিয়ে যদি আমরা এইভাবে একটা রেসিপি বানিয়ে খাই, খুব ভালো লাগবে। আর এই জিনিস যে একবার খাবে সে সপ্তাহে অন্তত একবার করে খেতে চাইবে। অবশ্যই তোমরা বানিয়ে খাও আর আমাকে কমেন্ট করে তোমরা জানাও। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।